এটা আপনার দাম আছে 45,000 টাকা।
45। কত সালে গাড়ি আছে এটা?
2016-র গাড়ি,
16 গাড়ি দিয়ে দিচ্ছ অনলি 45-এ।
45। Bullet classic
classic 350
price আছে আপনার 80,000 টাকা।
80-তে চলে আসছে।
80-তে চলে আসছে, অনলি 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
কি বলছো দাদা? আর কত সালের গাড়ি আছে এটা?
এটা 16 সালের গাড়ি, 80,000 টাকা only.
16 সালের গাড়ি অনলি 80-তে চলে আসছে guys.
Apache 4V
Apache 4V race edition, তাই তো?
গুড কন্ডিশন একদম। এটা 2020-র গাড়ি, 48,000 টাকা, 48।
2020-র গাড়ি 48। কি বলছো? 2020-র গাড়ি অনলি 48। হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তো তোমাদের বন্ধু চলে এসেছে আরেকটি নতুন ভিডিও নিয়ে, একদম একটি নতুন শোরুমে। কোথায় চলে এসেছে না দেখে নাও, পথের সাথীতে। আর আজকে বন্ধুরা ম্যাক্সিমাম মাইলেজেবল কালেকশন দেখাবো, তার সঙ্গে কিছু বুলেট দেখাবো। তো ইচ অ্যান্ড এভরি সমস্ত কিছু জানতে হলে কি করতে হবে, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি কথা বলে নেবো শোরুমের যিনি ওনার আছে সেই দাদার সাথে। তো ফার্স্ট টাইম আপনাদের শোরুমে চলে এলাম। তো আমার বন্ধুরা ভালো প্রাইসে গাড়ি পাবে তো?
অবশ্যই পাবে, কেন পাবে না, ওনাদের জন্যই তো সব
আর নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে একদিনে নাম ট্রান্সফার।
এভেলেবেল। একদিনের ভিতরে নাম ট্রান্সফার হবে, একদিনের ভিতরে নাম ট্রান্সফার আমরা করে দেবো।
কি বলছো দাদা, কোনো শোরুম তো করা দেয় না একদিনে নাম ট্রান্সফার।
আমাদের ভেহিকেলস তো 2 মিনিটের রাস্তা।
আর ইএমআই হয়ে যাচ্ছে, কতটা down payment করতে হবে?
এমআই তো অবশ্যই হবে, ফুল EMI, হাফ ডাউন দিলে হয়ে যাবে গাড়ি।
আপ ডাউন দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, চলো বেশি কথা বলবো না, সরাসরি আমরা গাড়িতে চলে যাবো। তো দাদা ফার্স্ট আমরা কি দেখবো?
ইগনিটার, হিরো ইগনিটার
হিরো ইগনিটার। এটা কত সালে গাড়ি আছে?
2016 সালের গাড়ি,
2016 গাড়ি। আর এটা কি দামে ছাড়ছো?
মাত্র 22,000 টাকা, 22,000 টাকা।
মাত্র 22। গাইস তোমরা দেখে নাও, 2016 গাড়ি চলে আসছে মাত্র 22,000-এ। তারপরে নেক্সট কি থাকছে? নেক্সট কোন মডেল দেখছি আমরা?
এটা আপনার 2017-র মডেল,
2017 মডেল অ্যাচিভার
এটার দাম মাত্র অ্যাচিভার 30,000 টাকা।
30, সামনে ডিস্কের সাথে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
30 বললে তাই তো?
30, 30 চলে আসে।
30-এ চলে আসছে এটা। নেক্সট স্কুটির মধ্যে কি থাকছে? হন্ডা অ্যাক্টিভা
অ্যাক্টিভা 2017-র গাড়ি,
2017 গাড়ি, কি দামে ছাড়ছো?
28,000 টাকা, 28,
28। কি বলছো দাদা?
আর কাগজপত্র তো ওকে?
কাগজপত্র ওকে, আগে নাম ট্রান্সফার তবে গাড়ি।
এটা কোন আরটিওর গাড়ি আছে?
এটা আপনার বারাসাত আরটিও,
বাসার আরটিও। নেক্সট খুবই ডিমান্ডেবল গাড়ি গ্ল্যামার।
গ্ল্যামার গাড়ি এটা।
তো এটা কি ডিটেলস থাকছে একটু বলো।
এটা আপনার দাম আছে 45,000 টাকা,
45। কত সালে গাড়ি আছে এটা?
2016-র গাড়ি,
16 গাড়ি দিয়ে দিচ্ছ অনলি 45-এ।
45।
তোরা নেক্সট আমরা কি দেখছি?
RR 310,
আর 310। গাড়ি একদম পুরো সুন্দর কন্ডিশনে আছে। তো এই গাড়িটার কি ডিটেলস থাকছে একটু বলো।
দাম প্রাইস মাত্র 1,20,000।
1,20,000। আর কত সালের গাড়ি আছে এটা?
ওটা আপনার 20 সালের গাড়ি।
2020-র গাড়ি 1,20,000-তে চলে আসছে। আর দাদা কে যদি আমার ভিডিও দেখে আসে তাহলে কি ডিসকাউন্ট হবে তো?
অবশ্যই ডিসকাউন্ট হবে, হেলমেট হবে, তেল হবে,
হেলমেট তেল দিয়ে দিচ্ছ।
দিয়ে দিচ্ছি।
কতটা তেল দিচ্ছ?
আবার গাড়িতে মোবিল চেঞ্জ করা হবে, 3 লিটার
তেল কতটা দিচ্ছ? 3 লিটার তেল দিচ্ছ। আর মোবিল চেঞ্জ করে দিচ্ছ।
মোবিল চেঞ্জ করে দিচ্ছি।
ঠিক আছে, নেক্সট কি থাকছে?
বুলেট
তো এটা কত সালের গাড়ি থাকছে?
2016-র গাড়ি,
2016-র গাড়ি। আর এটা কত দামে ছাড়ছো?
70,000 টাকা, 70,000 টাকা,
16-র গাড়ি 70-এ ছাড়ছো? কি বলছো দাদা, 16-র গাড়ি 70?
70,000 টাকা বুলেট, বারাসাত আরটিও।
62 আরটিওর। তো নেক্সট কি থাকছে?
Bullet classic,
classic 350। গাড়ি পুরো একদম বেস্ট কন্ডিশনে আছে,
ঝাঁকাস গাড়ি, পুরো বেস্ট কন্ডিশন, গুড কন্ডিশন, কোনো এক টাকা খরচা করতে হবে না, বললে আমি করে দেবো।
আনটাচ কন্ডিশনে আছে। তো এটার কি প্রাইস থাকছে একটু বলো।
এটা প্রাইস আছে আপনার 80,000 টাকা, 80-তে চলে আসছে, অনলি 80,000 টাকা, অনলি 80,000 টাকা।
80-তে চলে আসছে? কি বলছো দাদা? আর কত সালের গাড়ি আছে এটা?
এটা 16 সালের গাড়ি, 80,000 টাকা অনলি।
16 সালের গাড়ি অনলি 80-তে চলে আসছে। গাইস তোমরা দেখে নাও, ক্লাসিক 350 2016 মডেল চলে আসছে অনলি 18,000। তো দাদা নেক্সট কি থাকছে?
Apache 4V,
Apache 4V race edition, তাই তো?
গুড কন্ডিশন একদম,
হ্যাঁ, কন্ডিশন তো দেখেই বোঝা যাচ্ছে। সামনে ডিস্ক আছে, পুরো পিছনেও ডিস্ক আছে, আনটাচ গাড়ি একদম।
পিছনে ডিস আছে।
তো এই সুন্দর গাড়িটা কি দামে ছাড়ছো?
এটা 2020-র গাড়ি, 48,000 টাকা, 48।
2020-র গাড়ি 48। কি বলছো, 2020-র গাড়ি অনলি 48? গাইস তোমরা দেখে নাও, 2020-র গাড়ি চলে আসছে অনলি 48-এ।
স্কুটি জুপিটার, স্কুটি জুপিটার 2021 সালের গাড়ি,
তো দাদা নেক্সট কি থাকছে? 2021-এর গাড়ি। গাইস তোমরা গাড়িটা একটু ভালো করে দেখানোর চাই।
একদম নিউ ভার্সন,
গাড়ির টায়ার ওভারঅল ভালোই আছে, দুটো টায়ারই ভালো কন্ডিশনে আছে আর গাড়িও বেশ শোরুম কন্ডিশনে আছে। তাহলে এই গাড়িটার প্রাইস কি থাকছে বলো?
মাত্র 45,000 টাকা।
মাত্র 45। কত সালে গাড়ি থাকছে এটা?
21 সালের BS6 এর গাড়ি, BS6 এর গাড়ি, 21 সালের।
BS6 এর গাড়ি 45। কি বলছো দাদা? গাড়ি তোমরা দেখে না,
হ্যাঁ, যা বলছি সেটাই হবে, এখানে কোনো উল্টো পাল্টা কিছু নেই।
মানে ভিডিওটা যেটা বলছো সেটাই একদম।
হ্যাঁ, ভিডিওতে যেটা হবে সেটাই ফাইনাল।
গাড়ি তোমরা দেখে নাও, 2021-এর মডেল চলে আসছে। কতই বললে দাদা?
21-এর মডেল আপনার 45,000 টাকা, অনলি 45,000 টাকায়।
অনলি 45-এ চলে আসছে। তো দাদা নেক্সট আমরা একটা মাইলেজেবল গাড়ি দেখতে পাচ্ছি, খুবই ডিমান্ডেবল সুপার স্প্লেন্ডার। তো এটা কত সালে গাড়ি থাকছে?
ওটা আপনার 17 সালের গাড়ি,
2017 গাড়ি,
মাত্র 48,000 টাকা।
মাত্র 48। 17 গাড়ি মাত্র 48। আর গাড়ি তো বেশ ফ্রেশ কন্ডিশনে আছে একদম। নেক্সট আরো একটা সুপার স্প্লেন্ডার থাকছে,
2020 সালের গাড়ি ওটা
এটা 2020-র গাড়ি, 55 চলে আসছে।
55,000 টাকা,
2020-র গাড়ি চলে আসছে অনলি 55,000-এ।
55।
আরো একটা সুপার স্প্লেন্ডার, এটাকে BS4,
BS4 3 গাড়ি,
BS3,
2020 সালে, এই 2015 সালের গাড়ি,
2015 গাড়ি 48।
48,000 টাকা
এটাই কি ফাইনাল দাম নাকি কিছু কম হবে?
ফাইনাল। একটু কিছু কম বেশি করা যাবে, হ্যাঁ কম হবে,
একটু কিছু কম হবে, সেজন্য কি করতে হবে, আগে শোরুমে আসতে হবে, তারপরে আলোচনার মাধ্যমে সেটা কম হবে।
শোরুমে আসতে হবে অবশ্যই, সেটা হবে। হ্যাঁ,
নেক্সট কি থাকছে বলো?
অ্যাপাচি 4V 2020 সালের গাড়ি,
2020-র গাড়ি কি
মাত্র 55,000 টাকা।
55, 20-র গাড়ি 55। গাড়ি তোমরা দেখে নাও, অ্যাপাচি 4V 2020-র মডেল চলে আসছে অনলি 55,000-এ। নেক্সট স্যার ডিমান্ডেবল গাড়ি গ্ল্যামার,
গ্ল্যামার 2017 সালের গ্ল্যামার,
2017-র গ্ল্যামার, 17 গাড়ি 48, তাও সামনে ডিস্ক।
48,000 টাকা।
গাড়ি তোমরা সামনে ডিস্কের সাথে পেয়ে যাচ্ছ। 2017-র গ্ল্যামার চলে আসছে অনলি 48,000-এ।
2022-এর গাড়ি
তো দাদা নেক্সট আমরা একটা পালসার দেখতে পাচ্ছি, এটা কি আছে? 150,
125,
পালসার 125। গাড়ি তো পুরো ফ্রেশ কন্ডিশনে আছে।
2022-এর গাড়ি
2022-এর গাড়ি থাকছে, কি দামে ছাড়ছো বলো?
65,000 টাকা, অনলি 65।
65, অনলি 65। আর আমার চ্যানেলে ভিডিও দেখে এলে কিছু কম হবে তো?
হ্যাঁ অবশ্যই হবে।
চলো নেক্সট এটা ডিমান্ডেবল গাড়ি, খুবই ডিমান্ডেবল গাড়ি, তেলের গন্ধে চলা গাড়ি, হিরো স্প্লেন্ডার।
স্প্লেন্ডার প্রো
কি ডিটেলস থাকছে একটু বলো?
2018 গাড়ি 48,000 টাকা, 48।
18 গাড়ি 48, আর গাড়ির কন্ডিশন তো ভালো কন্ডিশনে আছে, fresh কন্ডিশনে আছে।
A1 condition, A1 good condition.
তো নেক্সট কি থাকছে? প্লাটিনাম,
প্লাটিনা 2022-এর গাড়ি,
2022-এর মডেল, কি দামে ছাড়ছো বলো?
একদম টপ মডেল, এটা 55,000 টাকা।
55। গাড়ি তোমরা দেখে নাও, 2022-এ প্লাটিনাম চলে আসছে অনলি 55,000-এ। আবার সেই গ্ল্যামার,
2017-র গাড়ি
2017-র মডেল, কি দামে ছাড়ছো বলো?
48,000 টাকা।
48।
তো দাদা নেক্সট আমরা একটা অ্যাপাচি আরটিআর দেখতে পাচ্ছি,
BS4 এর গাড়ি,
BS4 এর গাড়ি। আর গাড়ি তো পুরো একদম ছকছক করছে দাদা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। কি ডিটেলস থাকছে একটু বলো।
55,000 টাকা, অনলি 55, 18 সালের গাড়ি।
55,000। কত সালে গাড়ি আছে? 18 গাড়ি, অনলি 55,000। গাড়ি তোমরা দেখে নাও, অ্যাপাচি আরটিআর 2018 মডেল চলে আসছে অনলি 55,000। তো লাস্টে কি থাকছে শেষে?
Gixxer naked
Naked version, Suzuki Gixxer naked version. তো এটা কি ডিটেলস থাকছে একটু বলো।
45,000 টাকা, 2017-র গাড়ি, অনলি 45, অনলি 45।
অনলি 45, 2017 গাড়ি অনলি 45। গাইস তোমরা দেখে নাও সুজুকি জিক্সার নেকেড ভার্সন 2017 গাড়ি অনলি 45,000-এ চলে আসছে। তো দাদা আজকে যা কালেকশন ছিল সেগুলো দেখালাম, আর সবশেষে আমার বন্ধুদের জন্য ঠিকানাটা বলে দাও তোমার।
Basirhat Trimuni রিয়াজ হোটেলের সামনেই।
ধরুন যারা কলকাতার দিক থেকে আসবে কিভাবে আসবে?
আর তারা ট্রেনে শিয়ালদা থেকে ট্রেন ধরবে, বসিরহাট ভ্যাবলা স্টেশনে নেবে, 10 টাকা টোটো ভাড়া নেবে, নিয়ে সোজা একদম রিয়াজ হোটেলের সামনে।
রিয়াজ হোটেলের সামনে।
হ্যাঁ, বসিরহাট ত্রিমণি রিয়াজ হোটেলের সামনে
এছাড়া স্ক্রিনে দুটো নাম্বার চলছে, বন্ধুরা যদি আসতে না পারে ফোন করলে গাইড করে দেবে।
ফোন করলে হয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই গাইড করে দেবো।
আর কাস্টমার যারা গাড়ি নেবে, গাড়ির সাথে কি কি দেওয়া হচ্ছে?
3 লিটার তেল ফ্রি আছে, একটা হেলমেট ফ্রি আছে, অনলি একটা সার্ভিস ফ্রি হবে।
আর নাম ট্রান্সফার তো বলছে একদিনের মধ্যে করিয়ে দিচ্ছে, একদিনের ভেতরে।
আর নাম ট্রান্সফার একদিনের ভিতরে করে দেবো।
তো গাইস যা কালেকশন ছিল দেখালাম, আশা করছি ভিডিওটা ভালো লেগে থাকবে।
দাম কমে গাড়ি দিচ্ছি।
আর ভালো লেগে থাকলে কি করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব ও কমেন্ট করতে হবে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
হ্যাঁ।